রাত ১টায় হঠাৎ ঘুম ভেঙে গেল রফিকের। ঘুম ভাঙতেই কেমন যেন অবাক হয়ে গেল রফিক। রাতে তার কখনোই ঘুম ভাঙেনি। নিরিবিলি একাই বাসায় সে সবসময় এক ঘুমে রাত পার করে দিয়েছে। তাহলে আজ হঠাৎ ঘুম ভেঙে যাওয়ার কারণটা কি বুঝে উঠল না সে। বিছানা থেকে নামল রফিক। বাথরুম পেয়েছে, হয়তো এই কারণেই ঘুম ভেঙেছে ভাবল সে। হঠাৎ রফিক খেয়াল করলো পুরো বাসাটা কেমন যেন ঠান্ডা হয়ে আছে। জুন মাসের এই গরমে বাসা এত ঠান্ডা কিভাবে হলো ভেবে পেল না সে। বৃষ্টি হয়েছে নাকি? বৃষ্টি হলে তো এত ঠান্ডা হবার কথা না। মনে হচ্ছে যেন হিমালয়ে এসে পড়েছে। কাঁপতে কাঁপতে রফিক বাথরুমে ঢুকলো। বাথরুমে আয়নায় তাকালো সে। কয়েক মুহূর্ত ধরে আয়নায় তাকিয়ে রইল সে। আয়নার দিকে তাকিয়ে তার বারবার শুধু মনে হচ্ছে কিছু একটা যেন ঠিক নেই, কিছু একটা সমস্যা আছে। ঠিক কী সমস্যা তা বুঝে উঠতে পারছে না সে। আয়নার দিকে তাকিয়ে থাকতে থাকতে হঠাৎ ভয়ানক চমকে উঠল রফিক। এবার সে বুঝতে পারছে সমস্যাটা আসলে কোথায়। আয়নায় সে নিজের প্রতিবিম্বকে দেখতে পাচ্ছে, সেটি ডানে বাঁয়ে দুলছে, অনেকটা ঘুমের ঘরে মানুষ যেরকম দুপাশে দুলতে থাকে সেরকম। অথচ রফিক আয়নার সামনে একদম স্থির হয়ে দাঁড়িয়ে আছে। কিন্তু সে যদি আয়নার সামনে স্থির হয়ে দাঁড়িয়েই থাকে তাহলে আয়নায় তার প্রতিবিম্বটি দুলছে কিভাবে? কিছু ভাবতে পারছে না সে। রফিক অনেক কষ্টে মাথা ঠান্ডা করলো। ঠান্ডা ও পরিষ্কারভাবে চিন্তা করতে হবে। সে মাত্র ঘুম থেকে উঠে এসেছে, ঘুমের ঘোরে এখনো পুরোপুরি কাটেনি। এ কারণে হয়তো ভুলভাল দেখছে সে। আয়নার দিকে আবারও তাকালো রফিক। আয়নায় তার প্রতিবিম্বটি এখনো হালকাভাবে ডানে বাঁয়ে দুলছে। দেখে মনে হয় যেন নাচছে প্রতিবিম্বটি। রফিক ভয়ে ভয়ে তার একটি হাত উপরে উঠালো, কিন্তু তার আয়নার প্রতিবিম্বটা হাত উঠালো না, সে দুলতেই থাকলো। আস্তে আস্তে রফিকের মনের ভেতর তৈরি হচ্ছে আতঙ্ক, অমানসিক এক আতঙ্ক। বিস্ফোরিত চোখে সে তাকিয়ে আছে আয়নার দিকে। আয়না তার প্রতিবিম্বটি হঠাৎ দুলুনি থামিয়ে দিল। কয়েক মুহূর্তে স্থির হয়ে দাঁড়িয়ে রইল প্রতিবিম্বটি। তারপর ধীরে ধীরে মুখ হা করে জিহ্বা বের করল। অস্বাভাবিক লম্বা সে জিহ্বাটি, কুচকুচে কালো। দু চোখ প্রচণ্ড আতঙ্ক নিয়ে আয়নার নিজের প্রতিবিম্বের দিকে তাকিয়ে আছে রফিক। সে নিজে মুখ বন্ধ করে আয়নায় তাকিয়ে আছে, অথচ তার আয়নার প্রতিবিম্বটি কুচকুচে কালো জিহ্বা বের করে তার দিকেই এক দৃষ্টিতে তাকিয়ে আছে। ভয় পেল রফিক, প্রচণ্ড ভয়। চিৎকার করে সে বাথরুম থেকে বেরিয়ে এক দৌড়ে নিজের শোয়ার ঘরে চলে এলো।